আসলে আল্লাহ চাইলে কি না করতে পারে। কিছুদিন আগে ভুট্টা লাগাইলাম, ভুট্টা কিন্তু বড় হয়ে গেছে, মুসাও ধরেছে। প্রত্যেকটা গাছেই দেখো কম বেশি মুসা ধরছে, আবার বেড়ায়ও দিছে। আসলে ভুট্টা সিজনে মানুষ কিন্তু অনেক পরিশ্রম করে। পানি দিতে আসলাম, পেঁয়াজ, এগুলো আলু সবই বড় হয়ে গেছে, মাটাইছে মনে হয় আর মাসখানেকের মধ্যে সব চলবে। তামুক, তামুক কিন্তু করা হারাম, তাও মানুষ এ তামুকই বেশি করে, প্রত্যেকটা জেলায় মানুষই বেশি বেশি করে। কিন্তু ব্যাপক টাকা এ তামুকে। এক কেজি তামুক বিক্রি করলে একশো দুইশো তিরিশ টাকা কেজি। এক বিঘা ভুঁই যদি তামুক থাকে মিনিমাম এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা হয়। ভুট্টার মোচা। এই যে একটা মেশিন, এখন এই আশপাশে ভুঁই আছে, এগুলো পানি দিব। এটা এখন ঠিকঠাক করে স্টার্ট দেব। সকালবেলা করে যদি স্টার্ট দিতে যাই, আসলে প্রকৃতিগুলো অনেক সৌন্দর্য, না দেখলে বোঝা যাবে না। খালি মাঠকে মাঠ, খালি ভুট্টা আর ভুট্টা। শিশির ঘাসের উপরে হাঁটতে কিন্তু কেই না পছন্দ করে, তাই ভাবছি একটু হাঁটি। সব তামুক আর ভুট্টা, সারা মাঠকে তামুক আর ভুট্টা, তামুক আর ভুট্টা। ওই যে ওই জায়গাটায় বাঁশের বেড়া দিছে, ওগুলো তরমুজ না ফরমুজ চাষ করে, ওই চাষ করার জন্য ওখানে থুয়ে দিয়েছে। এ তামুক সিজন ওঠার পর পরে ওইগুলা ওরা তৈরি করবে। সব তামুক। ওই যে একটা পাখি দেখা যাচ্ছে। আসলে দেখতে খুব ভালোই লাগে প্রকৃতি, কে না ভালো চায়।